আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা কুয়েত প্রবাসী আছেন আপনাদের জন্য অত্যন্ত দুঃসংবাদ রয়েছে বন্ধুরা। কুয়েতের দিনারের রেটটা যেভাবে একদম লাফিয়ে লাফিয়ে কমে যাচ্ছে, এটা সত্যি সত্যি প্রবাসীদের একদম কল্পনারও বাইরে। আমি সকালে টাকা রেটের আপডেটটি দিয়েছিলাম যে কুয়েতের এক দিনারের পরিবর্তে আপনারা তিনশত নিরানব্বই টাকার উপরে পেতেন, সকাল পর্যন্ত এই রেটটা ছিল। তবে দিনের মাঝামাঝি একদম একদম শেষের দিকে এসে আপনারা রেটটা আরও বেশি পরিমাণে কমে গেছে, প্রায় একদিনের ব্যবধানে দেড় থেকে দুই টাকার মতো করে কমে গেছে কুয়েতের দিনারের রেট। তো এই ভিডিওর মাধ্যমে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেটটা আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত সাতানব্বই টাকা ষাট পয়সার ভিতরে পাবেন, যেখানে সকালেও তিনশত নিরানব্বই টাকার উপরে ছিল। তবে কুয়েতের ইউই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা ষাট পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা ষাট পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঁচানব্বই পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা ষাট পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন।